ময়মনসিংহের কাচারিঘাটে একটি ব্রিজের আশায় লাখো মানুষ অপেক্ষার প্রহর গুনছে। SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সরেজমিনে দেখা যায়, প্রতিদিন হাজার হাজার মানুষ এই ঘাট দিয়ে নৌকার মাধ্যমে যাতায়াত করছেন। এতে একদিকে যেমন সময় অপচয় হচ্ছে, তেমনি অন্যদিকে নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই ঘাট দিয়ে যাতায়াতের ফলে সঠিক সময়ে পৌঁছাতে পারছে না শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন দপ্তরে চাকরিরত ব্যক্তিদেরও যাতায়াতে সমস্যা তৈরি হচ্ছে। সঠিক সময়ে পৌঁছাতে ব্যর্থ হন অনেকেই। ফায়ার সার্ভিসের গাড়ি এবং অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না চরাঞ্চলে। জনসাধারণের কষ্ট এবং দুর্ভোগ নিরসনে এখানে একটি ব্রিজ এখন সময়ের দাবি। সকলেই চান এখানে একটি ব্রিজ হোক।
মানুষের চলাচল করতে অনেক ভুগনি, ছাত্র ছাত্রী অফিস আদালত নিয়ে বর্ষাকালে অনেক আরো কষ্ট হয়।
এই নৌকা দিয়ে যাতায়াত করতে অনেক অসুবিধা। মনে করেন যে হঠাৎ নদীর পানি বেড়ে যায়, ওইখানে কেউ আমাদের ছাত্র ভাইয়েরা আছে সাঁতার পারে না।
আমি ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি। তো বিষয়টা হলো যে আমাদের যে কাচারিঘাট থেকে এই জয়বাংলা বাজার হয়ে দেখা যায় তারাকান্দা, ফুলপুর এবং কিন্তু বুড়োরচর, নকলা পর্যন্ত কিন্তু যাতায়াত হয় মানুষ এই কাচারিঘাট দিয়ে এদিক দিয়ে আনাগোনা করে। তা আমাদের এই চরাঞ্চলে প্রায় 4টি ইউনিয়ন সহ এই তারাকান্দার বালিখা ইউনিয়ন এবং কি রহিমগঞ্জ ইউনিয়নের লোকজন কিন্তু এদিক দিয়ে আনাগোনা করে। তো এখান দিয়ে আমাদের দেখা যায় যে ময়মনসিংহ স্কুল কলেজ ভার্সিটির ছেলেমেয়েরা আমাদের চরাঞ্চলের কিন্তু অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এই নৌকা দিয়ে যাতায়াত করে এবং অনেক অফিসিয়াল কর্মকর্তাও আছে যে আমাদের নদীর এই পারে বসবাস করে, তারা নদীর ওই পারে গিয়ে বসবাস করে এবং শহরে আইসা চাকরি করে। কিন্তু দেখা যায় যে অনেক সময় বৃষ্টির দিন অনেক কষ্ট পেতে হয়, অনেক কাদামাটি থাকে, তখন দেখা যায় যে নৌকাও সঠিকভাবে চলাচল করছে না। তখন দেখা যায় তাদের অফিসিয়ালভাবে বা শিক্ষার্থীদের স্কুল কলেজে তাদের পড়াশোনার অনেকটাই বিঘ্নতা ঘটে। তো এই হিসাবে আমি মনে করি যে আমাদের যে সরকার কর্তৃপক্ষ, যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি যদি আমাদের এই বিষয়টা নজরে আনতেন এবং আশা করছি যে আমাদের এখান দিয়ে একটা যদি ব্রিজ হয় তাহলে আমাদের চরাঞ্চলের জন্য অনেকটাই উপকারী হবে। এবং স্বাধীনতার পর থেকে নিয়ে এটা আমাদের কিন্তু জোর দাবি ছিল যে আমাদের চরাঞ্চলে একটা ব্রিজ হোক এবং এই কাচারিঘাট এবং জেলখানাঘাট এই দুইটা ঘাটে যদি দুইটা ব্রিজ হয় তাহলে আশা করছি এই চরাঞ্চলের কোনো ধরনের কষ্ট হবে না। এবং সরকার যে নির্ধারিত করেছেন একোয়ার করে অধিগ্রহণ করে যে জমি নিয়ে যে ময়মনসিংহ শহরের যে বিভিন্ন অফিস আদালত আমাদের নদীর এই পারে হচ্ছে, তো এর জন্য দেখা যায় যে এই দুইটা ব্রিজ হলে তাহলে আমাদের এই চরাঞ্চলের জন্য এবং এই অফিস আদালতের জন্য সরকারের জন্য অনেকটাই উপকারী হবে।